স্বপ্নের মতো একটা আইপিএল কাটানোর পর জাতীয় দলে খেলার স্বপ্ন সত্যি হতে বেশি সময় লাগেনি ভারতীয় ব্যাটার অভিষেক শর্মার। তবে টিম ইন্ডিয়ার জার্সিতে তার অভিষেকটা হয়েছিল দুঃস্বপ্নের মতো। জিম্বাবুয়ের বিপক্ষে আউট হয়েছিলেন শূন্য রানেই, কিন্তু আইপিএলের ছক্কার রেকর্ড গড়ে অভিষেক নিজের সামর্থ্যের প্রমাণ আগেই দিয়েছিলেন। খারাপ সময় পেছনে ফেলতে তাই নেননি খুব বেশি সময়। ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে এসেই বিধ্বংসী এক সেঞ্চুরি করে প্রতিপক্ষের বোলারদের কচু কাটা করেছেন। ব্যাট হেলমেট উঁচিয়ে উদযাপনটাও করেছেন দেখার মতো। কিন্তু ম্যাচ শেষে এই ওপেনার ধন্যবাদ জানিয়েছেন জিম্বাবুয়ে সিরিজে ভারতের ক্যাপ্টেন শুভমান গিলকে। অবাক হওয়ার মতো ব্যাপার মনে হতে পারে, কিন্তু অভিষেক যে ব্যাট দিয়ে সেঞ্চুরি করলেন সেটা শুভমানেরই ব্যাট।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
অভিষেক ও গিল ছোটবেলা থেকেই একে অপরের কাছের বন্ধু। পাঞ্জাবের নানা বয়সভিত্তিক পর্যায়ে একসাথে ইনিংসের সূচনা করেছেন দুজনেই। খুব ছোটবেলা থেকে শুরু করে পরে ভারতের অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব আঠারো দলেও দুজনে একসাথে খেলেছেন। ব্যতিক্রম হয়নি দু হাজার আঠারো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও। সবসময়ই শুভমানের ব্যাট অভিষেকের জন্য সৌভাগ্যের উদাহরণ হয়ে থেকেছে। জিম্বাবুয়ের বিপক্ষে সেঞ্চুরি করে ম্যাচ সেরা হওয়ার পর অভিষেক বলেছেন সেই সম্পর্কে।
আজকে আমি শুভমান গিলের ব্যাট দিয়ে খেলেছি, তাই এই ব্যাটকেও স্পেশাল ধন্যবাদ। এটা চলে আসছে আমার মনে হয় অনূর্ধ্ব বারো ক্রিকেট খেলার দিনগুলো থেকেই। যখনই আমার মনে হয়েছে কোনো ম্যাচে বেশি চাপ অনুভব করছি বা আমাকে পারফর্ম করতেই হবে, তখনই সাধারণত ওর থেকে ব্যাট নিয়ে খেলেছি আমি। এমনকি আইপিএলেও অনেক সময় ওর ব্যাট দিয়ে খেলি। আজকেও ও ব্যাট দিয়েছে আমাকে, আবারও এটা দারুণভাবে কাজে লেগেছে।
রোহিত শর্মা, বিরাট কোহলিরা টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের সাবেক ক্রিকেটার হয়ে গেছেন। তাদের পরে অভিষেক শর্মাকে টপ অর্ডারের যোগ্য বিকল্প হিসেবেই ভাবছেন কেউ কেউ। তিনিই কিনা অভিষেক ম্যাচে ডাক মেরেছিলেন, তাই পারফর্ম করার ক্ষুধাটা চেপে বসে অভিষেকের মধ্যে। আর তখনই শুভমানের ব্যাট দিয়ে খেলার সিদ্ধান্ত নেন এই ব্যাটার। কারণ তো তিনি নিজে জানিয়েছেন। এই ব্যাট দিয়ে ছক্কা মেরেই রানের খাতা খোলেন অভিষেক। ছক্কা মেরে আদায় করেন ফিফটি, ছক্কা মেরেই পৌঁছান সেঞ্চুরি ঘরে। অভিষেকের পরে ঋতুরাজ গায়কোয়াড়ের বিধ্বংসী সাতাত্তর ও রিঙ্কু সিংয়ের আটচল্লিশ রানে ইনিংসে ভারত বিশ ওভারে তোলে দুইশো চৌত্রিশ রানের পাহাড়, যেখানে জিম্বাবুয়ে থেমেছে মাত্র একশো চৌত্রিশ রানে। জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজে এক একে সমতা আনে ভারত। জয়ন্ত বিন্দু, cricfrenzy.